আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছেন একটি Hp Laptop নিয়ে আসছি। এটার Model fourteen A M one zero T U. এটাতে আছে Celeron six gen processor, পাঁচশো G B hard drive, four G B RAM. এটা Display Size চোদ্দো ইঞ্চি Ultra। এটা Battery Backup পাবেন আড়াই ঘন্টার মতো। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিস প্রোগ্রামের কাজগুলো করতে পারবেন, ইউটিউব, ফেসবুকিং, ইন্টারনেট ব্রাউজিং এগুলো করা যাবে। তাতে হালকা পাতলা গ্রাফিক্সের কাজও করতে পারবেন আপনি, ফটোশপ এই টাইপের কাজগুলো করতে পারবেন। এছাড়া আপনি আমাদের কাছে কম্পিউটার, ল্যাপটপ, মনিটর, কালার এবং লেজার প্রিন্টার পাবেন। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, কুরিয়ার চার্জ প্রযোজ্য। এছাড়া আপনি সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে কুরিয়ার চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের website N F technology B D. এটা হচ্ছে এর উপরের সাইড, এটা নিচের সাইড। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।